যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দেবেন তাদের জন্য আজকে আমাদের 2 নম্বর এমসিকিউটি। দেখেন, এখানে আমি আপনাদের সামনে যে এমসিকিউটি আলোচনা করব, আমরা অনেকে ভাবি যে আমাদের হিসাব বিজ্ঞানে গুচ্ছ ভর্তি পরীক্ষাতে কঠিন প্রশ্ন আসে, কিন্তু আমি আপনাদেরকে 100টি এমসিকিউ দেখাবো গুচ্ছ ভর্তি পরীক্ষার, যেগুলো দেখলে আপনারা খুব সহজেই ধারণা পাবেন এবং আপনাদের ভয়গুলো দূর হয়ে যাবে। তো দেখেন, এখানে আমি আপনাদের জন্য তুলে রাখছি, এটি এসেছিল আমাদের গুচ্ছ 2021-22 ভর্তি পরীক্ষাতে। সেখানে বলছে বকেয়া বেতন পরিশোধ করা হলে হিসাব সমীকরণে এর প্রভাব কি হবে, অর্থাৎ আপনাকে বের করতে বলছে যে বকেয়া বেতন যদি পরিশোধ করা হয় তাহলে আমাদের হিসাব সমীকরণে কি ধরনের প্রভাব পড়বে। তো আগে আপনাদেরকে এখানে দেখতে হবে বকেয়া বেতনটা আপনার জন্য কি। দেখেন, বকেয়া বেতনটা আপনার জন্য কি। এখানে আমরা যদি বলি বকেয়া বেতন, বকেয়া বেতন হচ্ছে আমার জন্য একটি দায়, ভালো করে বুঝেন। এখন এটা মনে রাখার একটি সহজ উপায় হচ্ছে, আমরা জানি এখানে বকেয়া ব্যয়, দেখেন তো এখানে একটা জিনিস আছে বকেয়া ব্যয়। এটি সাধারণত আমি মাঝে মধ্যে স্টুডেন্টকে ইউটিউবে, বেশিরভাগ আমার ইউটিউব চ্যানেলে সবাই এটি দেখে থাকবে অবশ্যই। দেখেন এখানে আমি বকেয়া ব্যয় লিখছি। তো আমি মনে রাখার একটি সহজ টেকনিক এখানে আলোচনা করছি, যদি আমাদের বকের প্রথম অক্ষর ব আবার ব্যয়ের প্রথম অক্ষর ভ, তো যদি দুইটি শব্দ মিলে যায় তাহলে আমরা এটাকে ধরে নেব এটি আমাদের জন্য একটি চলতি দায়। কি দায়? চলতি দায়। এমন একটা বিষয় আমরা পড়াইছিলাম ইউটিউবে। তো দেখেন এখানে আমাদের হচ্ছে এটি চলতি দায়। তো চলতি দায়ের যে বিষয়টি আছে, দেখেন এখানে আমাদের বকেয়ার ব আর বেতন আমার জন্য একটি ব্যয়, তাহলে দেখেন তো এখানে ভ ব মিলে গেল, তাহলে এটা আমার জন্য অবশ্যই চলতি দায়। এখন বুঝেন, এই যে চলতি দায়টা আপনার জন্য আছে, এই চলতি দায়টা আপনি পরিশোধ করছেন। কি করছেন? পরিশোধ করছেন। যতদিন আপনি চলতি দায় পরিশোধ না করবেন ততদিন পর্যন্ত এটা আপনার জন্য কি থাকবে? অবশ্যই বৃদ্ধি থাকবে নিঃসন্দেহে। এখন যদি আপনি এটা পরিশোধ করে ফেলেন তাহলে অবশ্যই আপনার দায়টা কি হয়ে যাবে? হ্রাস পাবে। যদি আপনি এটা পরিশোধ করেন তাহলে অবশ্যই এটা কি পাবে? হ্রাস পাবে, যদি আমি পরিশোধ করি। তাহলে এখন খেয়াল করেন, আমি দায় পরিশোধ করছি, দায় পরিশোধ করার মাধ্যমে আমার থেকে নগদ টাকা চলে যাবে। ভালো করে বোঝেন, যদি আমি চেকের মাধ্যমে পরিশোধ করি তাহলে আমার ব্যাংকের সম্পদ কমবে, আর আমি যদি নগদে করি তাহলে অবশ্যই আমার নগদ টাকা কমে যাবে। তাহলে আমরা এখানে লিখবো নগদ নামক সম্পদের পরিমাণ আমাদের কি হবে? হ্রাস পাবে। তাহলে সম্পদ হ্রাস। তাহলে দেখেন দায় পরিশোধ করলে আমাদের সম্পদ হ্রাস পায় এবং আমাদের দায়টাও হ্রাস পাবে। তো এমন অপশন কোথায় আছে? এখানে বলছে সম্পত্তি ও দায় বাড়বে, না এটা হবে না আমাদের। এখানে বলছে সম্পত্তি ও দায় কমবে, তার মানে অপশন আমাদের বি নাম্বারটি। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের কি ধরনের এমসিকিউ গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসবে। তো আমরা ইনশাআল্লাহ আরও এমসিকিউ আপনাদেরকে সমাধান করে দেব।